তুমি কি এই দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো? পরীক্ষার ফলাফল হাতে পেয়ে তুমি কি সন্তুষ্ট নয়? তোমার নম্বর কি কম এসেছে যতটা তুমি আশা করছিলে তার থেকে? তুমি কি ফেল করে গেছো? এখন তুমি কি পাশ হতে চাইছো? তুমি কি একদম ড্যাম শিওর যে তোমার নম্বরটা বাড়বে? তাহলে তোমার জন্য রয়েছে অবশ্যই একটা ভালো সুযোগ, আর এই ভালো সুযোগটাকে তোমাকে কাজে লাগিয়ে নিতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে সুযোগটাকে অবশ্যই কাজে লাগাও। হতেও তো পারে কোনো একটা মিরাকল হয়ে গেল, যেখানে তুমি হয়তো লেটার মার্কস পেতে দুই বা তিন নম্বর কম ছিল, সেটা তুমি পেয়ে গেলে, তাহলে সেই সাবজেক্টে লেটার হয়ে গেল। বা হয়তো তোমার স্টার মার্কস হতে কিছু নম্বরের কম ছিল, সেটা তোমার হয়ে গেল। বা ফেল ক্যান্ডিডেট হিসাবে তুমি যখন পরিগণিত হয়েই গেছো, আবারও তোমার পাশ হয়ে যাওয়ার সম্ভাবনা এসে গেল। তাহলে সুযোগটাকে অবশ্যই কাজে লাগাও আর জেনে নাও কোন পদ্ধতিতে। চলতি বছরে অর্থাৎ এই দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। গতকাল অর্থাৎ দোসরা মে এই ফলাফল প্রকাশ হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের অফিস থেকেই। তোমরা তোমাদের রেজাল্ট জানতে পেরে গেছো ইতিমধ্যেই। তো প্রত্যেকের রেজাল্ট কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে জানিও। অনেকেই নিজের রেজাল্টে যথেষ্ট আপ্লুত, আবার অনেকে কিন্তু খুশি নয়, নিজের রেজাল্টে খুশি হতে পারছে না। কারণ যেরকম পরীক্ষা হয়েছিল, যেরকম পরীক্ষা তুমি দিয়ে এসেছিলে সেই অনুযায়ী কিন্তু ফল হয়নি, সেই অনুযায়ী তুমি মার্কস পাওনি। এখন মন খারাপ করে বসে রয়েছো। আমি বলছি মন খারাপ করার কিছু নেই। এই মুহূর্তে এসেও কিন্তু তুমি তোমার পরীক্ষায় প্রাপ্ত নম্বরটাকে বাড়িয়ে নিতে পারো। তার জন্য অলরেডি নোটিফিকেশন জারি করে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। কি উপায়ে তোমার নম্বর বাড়িয়ে নিতে পারো সে প্রসঙ্গে পরে আসছি। এইবার আসি যারা একেবারে খুবই মন খারাপ করে বসে রয়েছে অকৃতকার্য বা ফেল হয়ে যাওয়ার জন্য, তাদেরকে বলি তোমাদেরও কিন্তু এখনো সুযোগ আছে। তোমার এই ফেল মার্কসটাকেও কিন্তু পাশ হয়ে যাওয়ার সুযোগ আছে। কিভাবে, কি পদ্ধতিতে, সমস্তটা এই উপস্থাপনার মধ্যে দিয়েই আলোচনা করে নেব। তাই মনোযোগ সহকারে শুনে নাও, বুঝে নাও। একেবারে এই অন্তিম মুহূর্তে এসে শেষ সুযোগটাকে কিন্তু হাতছাড়া করলে চলবে না। দেখো, তোমরা যারা এই দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, ফলাফল এখন তোমাদের হাতে। বোর্ড তোমাদেরকে আরও একটা সুযোগ দিচ্ছে নম্বরটাকে বাড়িয়ে নেওয়ার জন্য। তার জন্য কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতি অবলম্বনের মধ্যে দিয়ে কিন্তু তুমি তোমার পরীক্ষায় প্রাপ্ত নম্বরটা বাড়িয়ে নিতে পারবে। আর এই যে সুযোগ, তাহলে এই সুযোগটাকে একেবারেই কিন্তু মিস করলে চলবে না। সুযোগটা কারা কারা নিতে পারো, কোন কোন ভাবে নিতে পারো, সমস্তটাই জানিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের মধ্যে বেশ কিছু জন আছো যারা পাশ করেছো, কিন্তু পাশ করলেও তুমি একটা সাবজেক্টে যে নাম্বারটা আশা করেছিলে সেই নম্বরটা তুমি পাওনি, তার থেকে কম পেয়েছো, তাহলে তুমি কিন্তু স্যাটিসফাইড নয়। সেক্ষেত্রেও তোমার একটা সুযোগ রয়েছে সেই নম্বরটাকে আর একবার চেক করে নেওয়ার জন্য। আর যারা তোমরা ফেল করে গেছো, অকৃতকার্য হয়েছো, তারাও কিন্তু খাতাটাকে আর একবার মূল্যায়ন করিয়ে নিতে পারবে বোর্ডের থেকে। সেখানে তোমার এই ফেল হয়ে যাওয়া সাবজেক্টটা কিন্তু পাশও হয়ে যেতে পারে। আর যে পদ্ধতিতে এটা করিয়ে নেওয়া সম্ভব সেই পদ্ধতি হচ্ছে দুটো, একটা হচ্ছে pps আর একটা ppr.
pps মানে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি আর ppr মানে পোস্ট পাবলিকেশন রিভিউ। তোমার রেজাল্ট পাবলিক হয়েছে, পাবলিশ হয়ে গেছে, এরপরে যদি তুমি স্ক্রুটিনি করতে চাও তাহলে সেটাকে বলা হচ্ছে pps, S for scrutiny. R result public হয়ে যাওয়ার পরে তুমি যখন রিভিউ করতে চাইছো সেটাকেই বলা হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ, অর্থাৎ আর মানে রিভিউ। তাহলে এই স্ক্রুটিনি আর রিভিউ এগুলোর মানে কি? এই pps টার্মটার মানে কি বা ppr টার্মটার মানে কি? pps অর্থাৎ স্ক্রুটিনি, সেখানে কি হয়, খাতাটাকে আর একবার দেখে নেওয়া হয় যে সেখানে কোথাও যোগে ভুল হয়েছে কিনা, এই পর্যন্তই, এর বেশি কিন্তু কিছু নয়। আর রিভিউ এর ক্ষেত্রে কি হয়, সেটাকে টোটাল পুনর্মূল্যায়ন করা হয়, মানে প্রথম থেকে আবার খাতাটা নতুন করে দেখা হয়। এই হচ্ছে দুটো তফাৎ। তাহলে স্ক্রুটিনি আর রিভিউ এর তফাৎ নিশ্চয়ই বুঝতে পেরেছো। আরও সহজ করে বলতে গেলে তোমাদের যেটা বলতে হয়, স্কুলে তোমরা এর আগে যখন পরীক্ষা দিয়েছো, কোনো স্যার বা ম্যাম তোমাকে যখন সেই পরীক্ষার খাতাটা দিয়েছেন, তখন তুমি দেখলে যে তোমার টোটালে হয়তো কিছুটা ভুল হয়েছে, কোথাও একটা নাম্বার দিয়েছেন ম্যাম বা স্যার, কিন্তু সেটাকে অ্যাড করা হয়নি। সেক্ষেত্রে তুমি গিয়ে জানিয়েছো যে ম্যাম এই নাম্বারটা তো যোগ করা হয়নি। এইবার যখন স্যার বা ম্যাম ওই নম্বরটা বাড়িয়ে দিলেন, এই যে পদ্ধতি, এটা হচ্ছে স্ক্রুটিনি, মানে খাতার টোটালটা ঠিকঠাক হয়েছে কিনা, সব নম্বর অ্যাডিং হয়েছে কিনা, সব জায়গায় নম্বর পড়েছে কিনা, এইগুলো দেখে নেওয়াটাই হচ্ছে স্ক্রুটিনি। আর রিভিউ হচ্ছে নতুন করে খাতাটাকে আবার দেখা। এইবার তোমরা ছাত্রছাত্রীরাও যেমন জানো, তেমনি আমরাও স্বীকার করতে বাধ্য যে অনেক সময় কিন্তু এরকম হয় যে সেই নাম্বারগুলো যোগ করতে গিয়ে অনেক সময় মিস হয়ে যায়, হয়তো কোনো একটা নাম্বার যোগ হয়নি, এটা হতেই পারে। স্বাভাবিকভাবেই সেই নম্বরটা না পেলে তোমার নম্বর কম আসবে। তো এই পদ্ধতিতে তোমার নম্বর তুমি বাড়িয়ে নিতে পারো। এইবার বলি তাহলে সবাই কি এটা করতে পারবে? সবাই করতে পারবে, কিন্তু সবাই দুটো পদ্ধতিই করতে পারবে না। তাহলে কারা কোন পদ্ধতি করতে পারবে? যারা পাশ করেছে, পাশ করেছে অথচ সেই পাস মার্কসটায় সন্তুষ্ট নয়, হয়তো ভাবছে আমার আটাত্তর হয়েছে আর দু নম্বর, এটা তো আশি হতেই পারতো, আমার নম্বর আরও বাড়ার কথা, এরকম যারা ভাবছো তাদের জন্য হচ্ছে pps অর্থাৎ স্ক্রুটিনি। তাহলে পাশ করেছে, কৃতকার্য হয়েছে এমন ছাত্রছাত্রীরা করতে পারবে pps অ্যাপ্লিকেশন। আর ppr মানে রিভিউ এর জন্য সুযোগ তাদেরই রয়েছে যারা শুধুমাত্র অকৃতকার্য বা ফেল হয়েছে। তাহলে যে সমস্ত ক্যান্ডিডেট বা পরীক্ষার্থী ফেল তারা করবে ppr, আর যারা কৃতকার্য বা পাশ করেছে তারা করবে pps. এইবার আসি কি পদ্ধতিতে করবে, নিশ্চয়ই কারা করবে সেটা তো বুঝে গেছো। এইবার পদ্ধতিটা হচ্ছে আবেদনটা তোমাকে করতে হবে স্কুলের মাধ্যমে। স্কুল সেটা আবার অনলাইনে বোর্ডের কাছে অ্যাপ্লিকেশন করবে। স্কুলের মাধ্যমে হবে সম্পূর্ণ ব্যাপারটা। আর স্কুলের থেকে অনলাইনে এই যে পদ্ধতিটা হবে সেটা কিন্তু শুধুমাত্রই স্কুল করতে পারবে, তুমি আলাদাভাবে অনলাইনে পর্ষদের কাছে আবেদন করতে পারবে না। এইবার আসি এই আবেদনের কি নিয়মাবলী, কিভাবে করবে। দেখো, প্রথমত হচ্ছে তুমি যদি pps করতে চাও, যারা তোমরা pps করতে চাইছো তাদের জন্য বলছি, তোমাকে কি করতে হবে, তোমার নাম, রোল নাম্বার, তোমার মার্কশিটের একটা কপি আর কোন বিষয়ে তুমি স্ক্রুটিনি করতে চাইছো সেটা জানিয়ে স্কুলের কাছে তোমাকে একটা আবেদন দিতে হচ্ছে। আর যারা ppr করতে চাইছো তাদেরও ব্যাপারটা একই, কোন সাবজেক্টে তুমি রিভিউ করতে চাইছো সেই সাবজেক্ট উল্লেখ করে নাম, রোল নাম্বার এবং মার্কশিটের কপি দিয়ে তোমাকে আবেদন করতে হচ্ছে স্কুলের কাছে। এইবার তোমাদের প্রত্যেকের মানে এক একটা স্কুল বেশি সকলের আবেদন গ্রহণ করা হলো, স্কুলের তরফ থেকে অনলাইনে সেটা বোর্ডের কাছে আবেদন করে দেওয়া হবে। তারপরে কিছুদিন পর তোমরা তোমাদের সেই রিভিউ বা স্ক্রুটিনির রেজাল্টটা জানতে পারবে। এইবার শুধু কি আবেদন তুমি এমনি এমনিই করে দিতে পারবে না, এক্ষেত্রে একটা চার্জ অ্যাপ্লাই করা হবে। সেটা কত? যারা pps করবে অর্থাৎ স্ক্রুটিনি করতে চাইছো তাদের প্রতি সাবজেক্টে আশি টাকা করে কিন্তু দিতে হবে। মানে তুমি যদি একটা সাবজেক্টের জন্য স্ক্রুটিনি করতে চাও আশি টাকা, দুটোই করতে চাইলে একশো ষাট টাকা, এইরকম যতগুলো সাবজেক্টে করতে চাইবে তত গুণ আশি আশি করে হয়ে যাবে। এইভাবে স্ক্রুটিনির নিয়ম। আর যারা রিভিউ করতে চাইছো তাদের জন্য চার্জটা আর একটু বেশি, যেহেতু খাতাটা পুনর্মূল্যায়ন হবে সেক্ষেত্রে চার্জটা কিন্তু আর একটু বেশি। সেটা কতটা? সেটা হচ্ছে একশো টাকা খাতা প্রতি। মানে একটা খাতার জন্য যদি তুমি আবেদন করো সেখানে একশো টাকা, দুটো খাতার জন্য আবেদন করলে দুশো টাকা, এইভাবে যতগুলো খাতার জন্য রিভিউয়ের আবেদন করবে তত গুণ একশো টাকা। তো এই রিভিউয়ের ক্ষেত্রে দেখা যায় নাম্বারটা অনেক সময় চেঞ্জ হয়, নাম্বারটা বাড়ে, অনেক ফেল ক্যান্ডিডেট কিন্তু পাশ করে যায় শেষ পর্যন্ত, যেহেতু খাতাটার পুনর্মূল্যায়ন হয়। আর এই মূল্যায়নটা কিন্তু সেই শিক্ষককে দিয়েই করানো হবে না যিনি প্রথমবার তোমার খাতাটা দেখেছিলেন, এটা আবার অন্য কাউকে দিয়ে দেখানো হবে। তার ফলে স্বাভাবিকভাবে সেই খাতা দেখার প্রক্রিয়াটার ধরন যখন বদলে যাচ্ছে নাম্বারটা সহজেই বাড়তে পারে। কিন্তু স্ক্রুটিনির ক্ষেত্রে অধিকাংশ সময় দেখা গেছে যে এটা আনচেঞ্জ আসে, নাম্বারের খুব একটা পরিবর্তন হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নাম্বারের পরিবর্তন হয়, এমনকি এরকম পরিবর্তনও হয় যে মেধা তালিকাতেও সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল। তোমরা দেখেছো এই দু হাজার পঁচিশের রেজাল্টে প্রথম স্থানাধিকারী যে সে পেয়েছে ছশো ছিয়ানব্বই, আর দশম স্থানাধিকারী যারা হয়েছে তারা পেয়েছে ছশো ছিয়াশি। মাঝে এই দশ নম্বরের গ্যাপে বহু জন এসে গেছে, টোটাল মেধা তালিকায় ছেষট্টি জনের নাম এসেছে, সেখানে এক নম্বর দু নম্বর এদিক ওদিক হয়েছে। তো অনেক সময় এই স্ক্রুটিনি করে কিন্তু মেধা তালিকাতেও স্থান পরিবর্তন হয়ে যায়, মানে যে হয়তো এইটথ র্যাঙ্ক করেছিল দেখা যাবে সে ফিফথ র্যাঙ্কে এসে গেল, এরকমও কিন্তু নজির রয়েছে। তো তোমাদের জন্য এটাই হচ্ছে একটা বিজ্ঞপ্তি ছিল পর্ষদের তরফ থেকে। এই নোটিফিকেশানটা তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি, নোটিফিকেশানের ভেতরের বিষয়বস্তু কী ছিল সমস্তটাই তোমাদেরকে জানিয়ে দিলাম।
এইবার এই অ্যাপ্লিকেশনটা তোমরা কতদিন পর্যন্ত করতে পারবে? দেখো, বোর্ডের তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে সতেরোই মে বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে এই আবেদন নেওয়া হবে স্কুলের তরফ থেকে। তাহলে স্কুল আবেদন করতে পারবে সতেরোই মে বিকেল পাঁচটা পর্যন্ত, কিন্তু তুমি নয়। তাহলে তোমাকে গিয়ে খোঁজ নিতে হবে তোমার স্কুলে এই আবেদন তুমি কবে কখন করতে পারবে। যেমন আমার স্কুলের সময় দেওয়া হয়েছে আগামী পাঁচ তারিখ, পাঁচই মে সকালে এগারোটা থেকে দুটোর মধ্যে আবেদন করতে পারবে প্রত্যেকে, সেটা আমার স্কুলে ধার্য করা হয়েছে। এবার সমস্তগুলো একত্রিত হয়ে গেল, মানে যারা pps ppr করতে চাইছে সবার আবেদন এক জায়গায় করা হয়ে গেল। এরপরে অনলাইনে স্কুলের তরফ থেকে সেই আবেদনটা বোর্ডের কাছে পাঠিয়ে দেওয়া হবে। এইবার একটা স্কুল তো নয়, এরকম বহু স্কুল রয়েছে, সবাই সেরকম আবেদন করতে চাইবে, তাই সময় হাতে নিয়েই কিন্তু প্রতিটা স্কুল আবেদনটা করতে চাইবে। তাই তুমি যদি তোমার নম্বরে সন্তুষ্ট না থাকো, যদি তোমার মনে হয় নম্বরটা আরেকটু বাড়তো, সেটা তুমি স্ক্রুটিনি করতে চাও, বা যদি ফেল করে থাকো যদি রিভিউ করতে চাও, সেক্ষেত্রেও কিন্তু তোমাকে স্কুলের সঙ্গে যোগাযোগ করতে হবে, কবে তুমি আবেদনটা করবে সেটা তোমাকে জেনে নিতে হবে।